আমরা তুলে ধরছি এই অঞ্চলের যে কৃষক আছে, যারা এই বলম করেছে এবং ধানি ফসল করেছে, তাদের বলম বলা হয়। অর্থাৎ প্রথম বীজতলা করেন, বীজতলার পরে সেই চারাগুলো তুলে, ধানের চারাগুলো তুলে পুনরায় জমিতে রোপণ করেন এবং রোপণ করার পরে সেইগুলা আবার তুলে জমিতে পুনরায় রোপণ করেন। এটাকে বলা হয় বলম। এই অঞ্চলের এই ভাষা, আঞ্চলিক ভাষায় বলম বলা হয়। এই বলম করেছে একজন কৃষক। আপনার নামটা কি?
আমার নাম সাত্তার, আবু সাত্তার। আবু সাত্তার।
আবু সাত্তার। তা আবু সাত্তার, এই যে এই এই জমিটা কি আপনার?
আমার।
এটা কি অবস্থা, কতটুকু পানির নিচে গেছে আমরা দেখতে চাই একটু।
এটা দুই ফুট পানি চলে গেছে।
দুই ফুট পানির তলে। আমরা দেখতে পাচ্ছি যে তার হাঁটুর উপরে পানি রয়েছে, দুই ফুট পানির তলে তলিয়ে গেছে এই বলম। এবং আপনি এখান থেকে তুলে কতটুকু জমি করছেন, রোপণ করছেন?
আমি এনটাকে তিরিশ তিন একর জমি লাগাই লাগাই লাগাইছি না, আমার দুই একর লাগাইছি, এক একর বাহির হয়েছে।
এক একর বাকি রয়েছে। আর এই পিছনের জমিটা কি লাগানো? পিছনে লাগানো, এটা পানির তলে তলিয়ে গেছে।
হ্যাঁ, পিছনে পিছনের জমি লাগানো, পানি চলে গেছে, পচে যাবে, সব সব পচে যাবে।
যদি পানি না কমে তাহলে কি অবস্থা হবে? সমস্তটা পচে যাবে। পুনরায় তো আর আপনার এখানে জ্বালার বা বলমের কোনো ব্যবস্থা নাই।
না, জানার বন্দোবস্ত নাই আমার, নাই।
এই যে কৃষক, সে আব্দুল সাত্তার, সে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বাওয়া অর্থাৎ আমন ধান রোপণ করে, এবং তার বীজতলাও তলিয়ে গেছে। এই বীজতলা পচে যাবে এবং যেই বীজতলা থেকে যে ধানগুলা অর্থাৎ চারাগুলা তুলে রোপণ করেছিল জমিতে, সেই চারাগুলা আর বাঁচবে না। এতে আপনার কি পরিমাণ ক্ষতি হবে?
আমার তো ক্ষতি তো ব্যবসা, ধান পাইতাম না, কিছু নাড়া পাইতাম না,
অর্থাৎ ধান না আড়াই বছর আর খাওয়ার মতো কোনো, অর্থাৎ সন্তানাদি নিয়ে অনেক কষ্টে থাকবে।
না খাওয়ার মতো কোনো ভাবনা না।
আমরা দেখতে পাচ্ছি যে আব্দুল সাত্তারের যে অবস্থা, এছাড়াও অন্যের অংশ তুলে ধরছি। এই যে দেখেন পুরাটাই প্লাবিত। এই এলাকাটাকে শাহাপুর মনকান্দা বলা হয়, চর শাহাপুর বলা হয়। এই অঞ্চলটা পুরাটা প্লাবিত হয়েছে। আমরা দেখছি যে একজন কৃষক শামসুল হক, সে এখানে বরবটি সাথে এবং এখানে ঢেঁড়সও করেছে। আর আর দুটা গাছ তুলেন তো দেখি নিচের অবস্থাটা কি দেখি।
আমারটা
এই যে আমরা দেখছি যে যে ঢেঁড়স ক্ষেত, লাইনগুলো দেখা যাচ্ছে, পুরা জমিটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমরা দেখছি যে এই যে কৃষক তফাজ্জল হোসেন তার বরবটি ক্ষেত, দেখি একটু কতটুকু পানির নিচে গেছে। এটা প্রায় এক ফুট পানির নিচে, এক থেকে দেড় ফুট পানির নিচে তলিয়ে গেছে বরবটি ক্ষেত।
তো এক ফুট পানি নিচে গেছে।
এখানে কতটুকু ক্ষেত আছে
এখানে আপনার উনিশ শতাংশ জমি আছে।
আপনারা দেখছেন যে প্রায় উনিশ শতক জমি সে করেছিল বরবটি, এবং এটা দিয়ে বর্ষাকালীন বাজার যে চাহিদা, এই বাজার চাহিদা নিয়ন্ত্রণ করা যেত এই অঞ্চলের। এবং এই যে সবজি তলিয়ে গেছে, এই সবজি তলিয়ে যাওয়ার দরুন বাজারে এই সবজিগুলো আর তুলতে পারবে না। যেহেতু তুলতে পারবে না, সেহেতু দেখা যাবে যে এই অঞ্চলের এই বাজার মূল্য অর্থাৎ সবজির চড়া দাম হয়ে গেছে। এই কৃষকদের প্রতি, কৃষকদেরকে উৎসাহিত করার জন্য তাদেরকে প্রণোদনার প্রয়োজন। এই আমাদের ছয় নং ইউনিয়নের ফুলপুর উপজেলা কৃষি অধিদপ্তর যাতে ছয় নং ইউনিয়নের প্রতি দৃষ্টি দেন এবং কৃষকরা যারা বাস্তবে এটা এটা কতদিন যাবত আপনি করেন এই ক্ষেতটা?
এটা আপনি করতেছি দুই তিন বছর যাবত।
দুই তিন বছর যাবত। এর ভিতরে এরকম ভাবে তলায় নেয়।
না, এবারই প্রথম।
এই বছর যে তলায় গেছে এর কারণ কি?
এবছরে আমাদের ওই ওই পাশে একটা খাল ছিল নদীর এই পাশেই, পূব সাইডে, ওই খালটা আপনার বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, বন্ধ হওয়ার দরুন।
বন্ধ করার কারণে ও এখন পানি এখানে জলাবদ্ধ হয়ে জমা হয়ে গেছে। জমা হওয়ার কারণে অনেক কৃষি জমি তলাক্ত হয়ে গেছে, এই কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
তো ওইখানে তো দুইটা পাইপ দিয়ে, প্লাস্টিকের পাইপ, আট ইঞ্চি পাইপ মনে দেওয়া হয়েছে, এটাতে পানি লাইন এই অঞ্চলটা নিয়ন্ত্রণ হচ্ছে না।
আর ওগুলো দিয়ে পানি গিয়ে আপনার নিয়ন্ত্রণ হচ্ছে না,
এটা যদি সরকারি ভাবে একটা পদক্ষেপ নেওয়া হয় যে যেখানে পাইপগুলো দেওয়া হয়েছে সেখানে যদি একটু বড় ধরনের পাইপ নিচে ব্যবহার করা হয়, তাহলে এই অঞ্চলটা, কৃষি অঞ্চলটা অর্থাৎ সবজি উৎপাদনকারী অঞ্চলটা বেঁচে যাবে, তাই না?
নিয়ন্ত্রণে হবে, কৃষক বেঁচে যাবে আর কি।
নিয়ন্ত্রণ
কৃষক কৃষি করে তার জীবন নিয়ন্ত্রণ করতে পারবে করতে পারবে।
জীবন জীবিকা নির্বাহ করতে পারবে। ধন্যবাদ আপনাকে যে আমরা দেখছি যে এই তোফাজ্জল হোসেনের যে ব্যাপক ক্ষতি হয়েছে, এছাড়া অনেক কৃষক রয়েছেন এই অঞ্চলে যাদের এই ক্ষতিটা হয়েছে, এই ক্ষতি থেকে পুষে ওঠার জন্য আমরা আশা এবং প্রত্যাশা রাখি। আপনারা দেখছেন যে এই উঁচু জমি, অথচ উঁচু জমিতে এই যে এখানে বীজতলা করেছে, বীজতলাও তলিয়ে গেছে। এই বীজতলা যদি পচে যায় তাহলে কৃষকরা হতাশাগ্রস্ত হবে এবং এই কৃষি ফসল উৎপাদন করতে পারবে না, আমন ফসল থেকে বঞ্চিত হবে। যারা এই আমন ধান রোপণ করেছিল, আমরা দেখছি যে এই আমন ধান এই পানির জলাবদ্ধতায় তলিয়ে গেছে এবং কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা দেখছেন যে ব্যাপক অঞ্চল শুধু এই বৃষ্টির পানিতে প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে ঢেঁড়স ফসল। এই কৃষক আবু তালেব তিনি এটাতে করেছেন ঢেঁড়স। আমরা এই ক্ষেতটা দেখেন কত চমৎকার হয়েছে ঢেঁড়স ক্ষেত।
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে পানির উপরে কচুরি পানা বেশি আছে। এখানে কতটুকু পানি আছে আমরা একটু দেখি। এই যে প্রায় এক ফুটের মতো তলিয়ে গেছে। এই ফসল মনে হয় না এই সে আর বাজারজাত করতে পারবে, কারণ আমরা আরো সামনের দিকে যাই, একটু সামনের দিকে দেখি। হ্যাঁ, এটা কতটুকু জমি করছেন আপনি?
উনিশ শতাংশ,
উনিশ শতাংশের মতো জমি। কত টাকার মতো খরচ হয়েছে অনুমানিক?
দশ হাজার টাকা
দশ বারো হাজার টাকার মতো খরচ হয়েছে। কিন্তু এই টাকা তো আর তোলা সম্ভব না। পানি যদি চলে যায় তাহলে গোড়া পচা রোগে
বছর আর
হ্যাঁ ক্ষতিগ্রস্ত হবে। আমরা একবারে সরজমিনে এসে আপনাদেরকে এই ঢেঁড়স ক্ষেতটা আমরা তুলে ধরলাম যে এই যে কৃষক আবু তালেব, আপনার বাড়ি কোন জায়গায়?
তারপর
শাহপুর। বাবার নাম কি?
শামসুল হক।
শামসুল হক। এই শাহপুরের কৃষক, ছয় নং পয়রা ইউনিয়নের কৃষক, তিনি করেছেন এই বরবটি ক্ষেত। আপনারা দেখছেন যেখানে বাস্তবে আমরা তুলে ধরলাম যে এই ফসলটা তিনি করেছিলেন এই বর্ষাকালীন বাজার নিয়ন্ত্রণ করার জন্য এবং ভালো মূল্য থাকে, তাই প্রত্যেক বছর বর্ষাকালে এই ফসলটা। আপনি কত বছর যাবত করেন এই ফসল?
এরা তিন থেকে চার বছর ধরে করতেছি।
তিন থেকে চার বছর যাবত আপনি করতেছেন। এতে তো আপনার ভালো বিক্রি হয় বর্ষাকালে, ছেলে মেয়ে সহ আপনারা মোটামুটি এটা বিক্রি করে চলতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই বছর যে এটা এই পানিতে প্লাবিত হয়ে নষ্ট হয়েছে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা পোষায় ওঠার ব্যবস্থা কি?
এটা তো আর পচে যাবো
আর কোনো ব্যবস্থা নাই।
পাও নাই।
তো এই কৃষক আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এই এই ফসল করে, এবং তার এই এই ফসলটা করে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সে আর পোষায় উঠতে পারবে না। এবং তাকে যদি এই বর্ষাকালীন সবজি করার জন্য বাজার নিয়ন্ত্রণ করার জন্য যদি প্রণোদনা দেওয়া হয় অথবা যদি সরকারি সহায়তা থাকে তাহলে হয়তো পরবর্তী সময় আপনি কি করতে পারবেন, থাকলে করতে পারবেন।
হ্যাঁ, থাকলে করতে পারবো
ইতিপূর্বে যে এরকম কোনো ক্ষতিপূরণ আপনি কি পাইছেন সরকার থেকে?
না, হয় না।
ইতিপূর্বে কোনো ক্ষতিপূরণ পান নাই। কোনো সময় এদেরকে তালিকাভুক্ত করা হয় না এবং ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয় না। আমরা এই জায়গাটা দেখি একটু আপনার নিয়ে, সামনে উঁচু জায়গাটা, হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা দেখলাম যে এই যে এই যে এই জায়গাটা বেশ উঁচু হয়েছিল এবং কিছুদিন পরেই ফল ফল আসতো। হ্যাঁ হ্যাঁ, ফল আসতো। এই যে দেখেন এই ঢেঁড়স ক্ষেত, এই যে ঢেঁড়স ক্ষেতটা এই কৃষক আবু তালেব সে যেন এই সুবিধা পায়, সে আশা এবং প্রত্যাশা।